ক্ষমতাসীন দল আওয়ামী লীগের ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগের উপপ্রচার সম্পাদক হয়েছেন পিরোজপুরের ভান্ডারিয়া উপজেলার কৃতি সন্তান ইমাম হোসেন বন্ধন। তিনি ভান্ডারিয়া উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি ও ইকরি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ হুমায়ুন কবিরের ছোট ছেলে। ইমাম হোসেন বন্ধন দীর্ঘদিন আদাবর থানা ছাত্রলীগের রাজনীতি করেছে। এরপর গত মেয়াদে ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগের সহ সম্পাদক পদে দায়িত্বে ছিলেন। ঢাকার ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজ থেকে এসএসসি ও এইচএসসি শেষ করে বর্তমানে ঢাকার একটি বেসরকারি ইউনিভার্সিটিতে পড়াশোনা করছেন। তিনি ছাত্রলীগের উপপ্রচার সম্পাদক হওয়ায় কেন্দ্রীয় ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন এবং সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান ও ঢাকা মহানগর উত্তরের সভাপতি রিয়াজ মাহমুদ এবং সাধারণ সম্পাদক সাগর আহমেদ শামীমের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। উল্লেখ্য, গত শনিবার 4 মে কেন্দ্রীয় ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন এবং সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগের পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করেন। মোহাম্মদ শফিকুল ইসলাম, News 9, Pirojpur.